বন্ধুরা, Piku's Daily Life Vlogs-এর আজকে বৃহস্পতিবার 9:30 থেকে সারাদিনের ব্লগ চালু করলাম। বড়দেরকে প্রণাম ও ছোটোদেরকে অনেক ভালোবাসা দিয়ে আশা করি আমার সকল বন্ধুরাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। সঙ্গে থাকুন, সারাদিন দেখতে থাকুন। আর এদিকে সোনা বাবার জন্য বাটিতে অল্প করে ভাত বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে, কেন অনেকটা দেরি হয়ে গেছে। আর এদিকে চাটাও করে নিয়েছি, এখন চাটা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি। এই যে চাটা নিয়ে নিয়েছি তিনজনে, এখন চাটা খেয়ে নিই। আর এদিকটা যা ঠান্ডা আসে আটকে দিই রাত্রির বেলা করে। কি করবো?
কাকিমা এটাকে ধরো, এই যেখানে এখানে প্রজাপতিটাকে ধরো, দাঁড়িয়ে ধরো ধরো ধরো।
কোনটাকে? হ্যাঁ, ওটা প্রজাপতি না তো, না ওটা প্রজাপতি। ঠিক আছে, দেখি দে, ছাড় দে, এদিকে আমার দিকে দে, বন্ধ কর। কি এই এটাকে বলে, আগে তুমি ধরো, এখন এটাকে ফেলে দিই বাইরে। মদ কি বাক্স ভরে রেখে দেবো?
না তুমি রেখে দাও ওটাকে, বাক্সের মধ্যে রেখে দেবো।
হ্যাঁ,
তারপর করে দিল।
কি বুদ্ধি তোর, চলে গেছে না, আর কেসেই যাচ্ছে, কেসেই যাচ্ছে। আর এদিকে সোনা বাবার জন্য অল্প করে একটু ভাত বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ দিয়ে, ওটা দিয়ে খেয়ে যাবে। আর এদিকে আমার চাটা আমি খেতে আসলাম, ওদিকে তো সোনা বাবা মদটাকে দেখে বলে বাক্স বন্দি করে রাখবে সকাল সকাল একদম। আর দেখুন আমাকে আবার ভেঙাচ্ছে, বললাম না কেউ বাক্স বন্দি করে রাখে নাকি এসব, মানে ওটা বাক্সে বলে না, খাঁচা বলে। সকাল সকাল ধরেছি, এটাকে বাক্স বন্দি করে আমি এখন রেখে দেবো খেলা করার জন্য। আমি তো তারপর উড়িয়ে দিয়েছি। আর এদিকে ভাতটাও হয়ে গেছে। বল একটু আচার,
দিঘার আছে হাজার, কি সুন্দর খেতে, ঘি দিয়ে হেভি লাগছে।
ঘি দিয়ে আচার দিয়ে হেভি লাগছে। সকালে তো টিফিন করে নিয়ে বললো আজকে সোনা বাবা বাটার দিয়ে পাউরুটি নিয়ে যাবে, ওই জন্য পাউরুটিটাকে আগে সেঁকে নিচ্ছি। আর যা ঠান্ডা পড়েছে, বাটার তো একদম বরফ হয়ে আছে, মানে বরফের চাই। এখন তাড়াহুড়ো করে এদিকে পাউরুটি সেঁকছি, আবার বাটারটাকেও সেঁকতে হবে, এটাকেও আর না সেঁকলে হবে না আজকে, এটাকেও সেঁকেই খেতে হবে। এই দেখুন বাটারটাকেও একবার করে গরম করছি গ্যাসে গলিয়ে, আর বাটার লাগাচ্ছি, যা বরফ হয়ে গেছে। আর এখন সোনা বাবার টিফিনটাও গুছিয়ে আপনাদের দাদাকেও দেবো, আর আমি একবার টিফিনটা সেরে নেব, তারপরে রান্না বান্না করব। এই 11:30 বাজে পুরো, আর এখন রান্না করবো। সোনা বাবা বেরিয়ে গেছে, আর টিফিনও খেয়ে নিয়েছি। এত সময় মোবাইল অন করতে পারিনি, আর এখনই আসলাম। আর দেখাচ্ছি আজকে রান্নায় কী কী রান্না করব। আজকে একদম বেশি কিছু রান্না করবো না, একটু সহজে কিন্তু ভালো রান্না।
ভালো মানে কি আমাদের পছন্দ করে নিরামিষ খাবার এটা খাওয়া, ওই জন্য অনেক দিন করাও হয় না, তাই আজকে একটু করে নিচ্ছি। আর অনেক দিন খাওয়া হয় না দেখে আপনাদের দাদা বললো পোলাও করতে, ওই জন্য আজকে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। কাজু কিশমিশ, গোটা গরম মশলা, তেজপাতা সমস্ত ধুয়ে এক জায়গায় করে নিয়েছি। আর এই কাপটা মেপে 4 কাপ আমি চাল দিয়েছি দেখে 8 কাপ জল নিয়ে নিয়েছি। আর কড়াইতে ঘি আর সাদা তেল দিয়ে আগে কাজু কিশমিশটা ভেজে নেব ভালো করে। ভেজে নিয়ে এর মধ্যে চালটাও ভেজে নিলে হয়, কিন্তু আমি যেহেতু বৃহস্পতিবারে করছি ওই জন্য মা লক্ষ্মীর চাল আর আজকে ভাজবো না। কাজু কিশমিশটাকে ভেজে নিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিলাম, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা ফোড়ন দিয়ে আমি জলটা দিয়ে দেবো। এবার জলটা ভালো করে এটা জাল হবে সামান্য নুন দিয়ে। তারপর জাল উঠলে যে চালটা ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেই জল ঝরানো চালটা দিয়ে নুনটা দিয়ে এটা ভালো করে ফুটবে। আর ফুটে আসলে কাজু কিশমিশটা দিয়ে দেবো, একটু ফুড কালার দিয়ে দিলাম। আর পরিমাণ মতো একটু মিষ্টি দেবো, পোলাও তো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। দিয়ে একটু দমে দিয়ে রাখলাম, কম আছে। আর তার সাথে করবো হচ্ছে আজকে দই পনির। টমেটো, ক্যাপসিকাম, পনির সমস্ত কেটে নিয়েছি। এদিকে আছে কাজু বাদাম আর পোস্ত আর আদা। এই আদা কটা দিচ্ছি, একবারে মিক্সিতে এটা একটা পেস্ট করে নেব। আর কিছু মশলার মধ্যে আর দেবো না, টক দই দেবো। মশলাটা ভালো করে একটু কাঁচা লঙ্কা দিয়ে দুটো পেস্ট করে নিয়েছি। তারপর কড়াইতে সাদা তেল দিয়ে পনিরগুলো একটু হালকা করে, অনেকে কাঁচাও করে কিন্তু আমরা একটু ভেজেই পছন্দ করি, ওই জন্য একটু হালকা ভাজা দিয়ে তুলে রেখে জিরে, তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর কিছুটা আলু দিয়েছি, নতুন আলু এখন তো খেতে ভালো লাগে। দিয়ে অল্প করে একটু আলু দিয়ে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে যে পোস্ত, কাজু বাদাম বাটাটা দিয়ে দিলাম। আর এর মধ্যে দেবো ক্যাপসিকাম, টমেটো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর দেব হচ্ছে টক দই ফ্যাটিয়ে, একটু টক দইটা একটু বেশিই দিয়েছি, বড় চামচে 2 চামচ মতো ভালো করে ফ্যাটিয়ে নিয়ে এখন টক দইটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। নিয়ে তারপরে একটু জল অ্যাড করব, ওই পোস্তর মশলা মিক্সির বাটিটা ধোয়া জলটা ভালো করে দিয়ে একটু জাল উঠে গেলে। আর এই রান্নাটায় আমি হলুদ দিইনি, মানে এক সামান্য ছিটে দিয়েছি, হলুদ ছাড়া যেহেতু রান্না করে না। আর একটু কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম নামানোর আগে, আর একটু গরম মশলার গুঁড়ো, আর নামানোর আগে একটু মিষ্টি দিয়েছি বন্ধুরা। আর এটা পোলাওয়ের সাথে আমাদের খুব পছন্দ করে, তাই জন্য এই রান্নাটা আমি করলাম আজকে। আর একটু মিষ্টিটা বললাম না, মিষ্টিটা দিয়ে দিলাম। আর এখন আমার রান্নাটা হয়েও এসছে, এই যে রান্নাটা রেডি। আর আমি একটু ধনে পাতা দিয়ে সাজিয়ে নিয়েছি।
আর এখন সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আপনাদের দাদা অফিস বেরোবে, টিফিন আর নিচে সোনার ঠাম্মাকে দেবো, এটাই যে গুছিয়ে রেখে দিলাম। পোলাও আর হচ্ছে করেছি দই পনির, এই হচ্ছে আজকে রান্না। আর কিছু রান্না করিনি, অনেকটাই বেলা হয়ে গেছে আজকে। আর আপনাদের দাদা বেরালে সমস্ত কাজ সারবো, বাসন টাসন মাজবো, আবার সোনাবাকে আনতে যাওয়ার ডিউটি আছে আজকে। এই যে সব বাসন পড়ে আছে। হ্যাঁ গুছানো আছে, নিয়ে যাও, চুলটা আশ্রয় নিয়ে যাও। কোথার থেকে আসবে তারপর তো দেবো, এগুলো একটু দিয়ে আসো, তোমার গোছানো আছে। মা গুছানো আছে, আসো। হ্যাঁ হ্যাঁ গুছানো রয়েছে না। আর রোজ রান্না করে করে আজকে রান্না করতে ইচ্ছা করছিল না, আজকে আর এই পোলাও আর এই পনির করেছি, আর চাটনিটাও কিছু ছিল না করিনি। আর এদিকে সমস্ত কাজ সারা রেডি, বাসন টাসন মেজে চলেও এসেছি। আর সোনা বাবাকে যাবে আনতে, এখন রেডি হয়ে গেছি। কিছুটা সময় রেস্ট নিচ্ছিলাম, আর এখন এই 3:30 বাজে। এখন এই বেরানোর সময় ভিডিও করলাম, কেন এত সময় একটু রেস্টই নিচ্ছিলাম, দুটোর মধ্যেই কাজ হয়ে গেছে। সোনা বাবাকে নিয়ে এই ফিরছি বাড়ি, এখন প্রায় 5:30। এই যে স্কুল থেকে চলে এসেছি, ড্রেস কাচা কমপ্লিট। আর এখন সোনা বাবাকে খাওয়াবো, আমিও খাবো। সোনা বাবা খাবারটা গুছিয়ে নিয়েছে, আগে ওকে খাইয়ে দিই, তারপর আমি খাবো। বন্ধুরা আজকের এই ছোট্ট ভিডিওটি আমি এখানেই রাখছি, কেননা সন্ধ্যে থেকে আর ভিডিও করতে পারিনি সোনা বাবাকে দুপুরে খাওয়ানোর পরে। আর আজকের এই ছোট্ট ব্লগটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরে একটি সুন্দর ব্লগের সঙ্গে দেখাবে বন্ধুরা। শুভরাত্রি, টাটা।